মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল হতে পারে একটি গুরুত্বপূর্ণ বছর। এই বছর আপনার জীবনে অনেক পরিবর্তন ও নতুন সুযোগ নিয়ে আসবে। কাজের ক্ষেত্রে, সম্পর্ক, স্বাস্থ্য এবং অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে বছরটি মিশ্র ফল প্রদান করবে। আসুন জেনে নেওয়া যাক 2025 মিথুন রাশির কিছু বিস্তারিত আলোচনা। কেরিয়ার ও কর্মজীবন। 2025 সালে কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতকদের জন্য অগ্রগতি ও সফলতার সম্ভব রয়েছে। বছরের প্রথম ভাগে বৃহস্পতি আপনার দশম ঘরে অবস্থান করবে এবং যা কর্মজীবনে নতুন সুযোগ এনে দিতে পারে। বিশেষ করে যারা নতুন চাকরি খুঁজছেন বা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য একটি উপযুক্ত সময়। কর্মক্ষেত্রে আপনার মেধা ও দক্ষতার প্রদর্শনের মাধ্যমে সুনাম অর্জন করতে পারবেন। বছরের মাঝামাঝি সময় শনি আপনার অষ্টম ঘরে থাকবে, যা কিছু চ্যালেঞ্জ নিতে আসতে পারে। কাজের চাপ বাড়তে পারে এবং কোনো বড় প্রকল্প ও চুক্তির বাধার সম্মুখীন হতে পারেন। তবে ধৈর্য এবং কৌশলের মাধ্যমে আপনি পরিস্থিতি সামাল দিতে পারবেন। শিক্ষা ও বিদ্যা অর্জন। যারা শিক্ষার্থী তাদের জন্য 2025 সাল হতে চলেছে একটি মিশ্র বছরের প্রথম দিকে পড়াশোনার প্রতি অগ্রগতি বৃদ্ধি পাবে। বিশেষ করে উচ্চশিক্ষার জন্য এটি একটি উপযুক্ত সময়। তবে বছরের দ্বিতীয় ভাগে কিছুটা মনোযোগী ও বিচ্যুতির আশঙ্কা আছে। প্রযুক্তি ও সাহিত্য এবং যোগাযোগের বিষয়ে পড়াশোনার সফলতা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন যারা, তাদের জন্য বছরের শেষ দিকটা বিশেষভাবে শুভ হতে পারে। তবে অধ্যবসায় ও পরিশ্রমের আপনাকে সফল এনে দেবে। আর্থিক অবস্থা। 2025 সাল মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মিশ্র ফল প্রদান করবে। বছরের প্রথম দিকে আয় বৃদ্ধি পেতে পারেন। ব্যবসা ও কর্মক্ষেত্রে অতিরিক্ত আয়ের সুযোগ আসতে পারে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে শুভ সময় এটি। তবে বছরের মাঝামাঝি সময় শনি ও রাহুর প্রভাবের কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। অপ্রত্যাশিত খরচ কারণে কিছুটা আর্থিক চাপে অনুভব করতে পারেন আপনি। এই সময় সঞ্চয়ের দিকে বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন। জমি, সম্পত্তি, গয়না সংক্রান্ত লেনদেন সাবধানতা অবলম্বন করুন। স্বাস্থ্য দিক থেকে মিথুন রাশির জন্য 2025 সাল কিছুটা ওঠানামা থাকবে। বছরের প্রথম দিকে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। তবে বছরের দ্বিতীয় ভাগে কাজের চাপ ও মানসিক উদ্বেগের কারণে কিছুটা সমস্যার মুখোমুখি হতে পারেন। ডায়েট ও নিয়মিত ব্যায়াম আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। গ্যাস্ট্রিক বা হজম সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। যারা দীর্ঘমেয়াদী রোগের আক্রান্ত তাদের বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। যোগ ব্যায়াম ও মেডিটেশন মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। প্রেম ও সম্পর্ক। 2025 সালে প্রেমের ক্ষেত্রে মিথুন রাশির জাতকদের জন্য মিশ্র ফল রয়েছে। বছরের প্রথম দিকে সম্পর্কগুলি উষ্ণতা ও ভালোবাসা বাড়বে। যারা সিঙ্গেল তাদের জন্য একটি প্রেমের সূচনা করার উপযুক্ত সময়। তবে বছরের মাঝামাঝি সময় সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিল দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে।
সংযম ও পারস্পরিক বোঝাপড়ার সম্পর্ক টিকিয়ে রাখতে সাহায্য করবে। বছরের শেষ দিকে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। পারিবারিক জীবন, পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। তবে কোনো বড় পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার আগে সবার সঙ্গে নিয়ে আলোচনা করা জরুরি। ভ্রমণ, 2025 সালে মিথুন রাশি জাতকদের জন্য ভ্রমণ দিক থেকে শুভ বছর। বছরের প্রথম দিকে কাজের সূত্র অবকাশ যাপনের জন্য ভ্রমণের সুযোগ আসতে পারে। বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে, তবে বছরের মাঝামাঝি সময় ভ্রমণ কিছু বাধা, অতিরিক্ত খরচের সম্মুখীন হতে পারেন। উপদেশ: ধৈর্য ও মনোযোগ ধরে রাখুন। স্বাস্থ্য, অর্থনৈতিক, আর্থিক পরিকল্পনা মনোযোগী হন। সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন, ভুল বোঝাবুঝি এড়ানোর চেষ্টা করুন। যোগব্যায়াম ও মেডিটেশনের চর্চা করুন। বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। 2025 সাল মিথুন রাশির জন্য একটি নতুন সম্ভাবনাময় বছর হতে চলেছে। এই বছর আপনার প্রচেষ্টা ও ধৈর্য আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।